Hello viewers, welcome to property finder. আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা খুব সুন্দর flat, যেই flat টা আপনারা পেয়ে যাচ্ছেন একদম রেডি টু মুভ। এবং এই flat টাতে অনেক কিছু দেখার আছে। আমি flat টার ভেতর প্রবেশ করছি। flat এর নাম্বারটা রিয়েলি লাকি নাম্বার 2404। এবং flat টার মেন গেট দিয়ে প্রবেশ করছি। একদম সামনেই দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর ডোর করা রয়েছে, যেটা একদম আয়রন ডোর, একদম লোহার ডোর আছে এটি। এবং ফ্লোরে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পার্টেক্স বসানো ফ্লোর। এবং আমি ঢুকেই আমার ডান দিকে একটা রুম পাচ্ছি, এই রুমটা আমি পরে আসছি। আগে ডাইনিং এরিয়াটা আপনারা দেখে নিন। এটা হচ্ছে ডাইনিং এরিয়া flat এর, যেটা খুব সুন্দর করে অ্যাট্রাকটিভ একদম ওয়ালপেপার দিয়ে এবং সমস্ত কিছুভাবে ফার্নিশ করা রয়েছে flat টি। এবং যারা flat টি কিনবেন তারা সব কিছু ইনক্লুডিং সব কিছু পেয়ে যাবেন। যেমন আপনারা পেয়ে যাচ্ছেন এখানে যে টিভি ক্যাবিনেটটা করা রয়েছে, সেই টিভি ক্যাবিনেট থেকে শুরু করে ওয়ালে সমস্ত যা কিছু দেখছেন কিচ্ছু খোলা হবে না। এমনকি সামনে যে ডাইনিং টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিলটা অবধি দিয়ে দেওয়া হবে। আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালে খুব সুন্দর করে ডিজাইন করা রয়েছে একটি। এবং ফ্লোরটা দেখুন, এই ফ্লোরটা সম্পূর্ণ কিন্তু ফল সিলিং করা রয়েছে। এমনকি ফ্যান থেকে শুরু করে ফ্লোরে যে পার্টেক্স বসানো সব কিছু পেয়ে যাচ্ছেন। এবং এই ডাইনিং এরিয়ার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন একটা অ্যাটাচ ব্যালকনি। আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। এই flat টার বয়স হয়েছে এখন মাত্র 2 বছর এবং একদম রেডি টু মুভ অবস্থায় রয়েছে। তো এইখানে পাচ্ছেন একটা ব্যালকনি, ব্যালকনিটিও মোটামুটি সাইজের। ব্যালকনিতে দেখতে পাচ্ছেন একখানা ওয়াটার অ্যাক্সেসের জন্য বেসিন করা রয়েছে এবং এখানে রাখা হয়েছে একটা ওয়াশিং মেশিন। আপনারা এই ওয়াশিং মেশিনটিও সঙ্গে পেয়ে যাচ্ছেন flat এর সঙ্গে একদম ফ্রি। এবং আশেপাশের ভিউ সত্যিই সুন্দর। এবং flat টিতে অনেক অনেক এরিয়া রয়েছে আপনাদের চার চাকা গাড়ি পার্কিংয়ের জন্য। এবং flat টা খুবই সুন্দর flat. আমি যখন নিচে যাব আমি নিচটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো। আমি আগে flat টা আপনারা দেখে নিন। এটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং স্পেসটা খুবই সুন্দর। আমি এদিকের মেন গেট দিয়ে প্রবেশ করেছিলাম। এদিকের যে মেন গেটটি দেখছেন, এই গেটটা দিয়ে আমি প্রবেশ করেছি এবং প্রবেশ করে আমি ডাইনিং স্পেসটা আগে দেখিয়েছি। আপনারা প্রবেশ করার পরেই ডান দিকে পেয়ে যাচ্ছেন একখানা রুম। এইখানে আপনারা একখানা সুন্দর রুম পেয়ে যাচ্ছেন। এই রুমটি আপনারা দেখে নিন। রুম সাইজ অ্যাপ্রক্স 10 বাই 11 সাইজের রুম। এবং এই রুমটিতেও ওয়ালে খুব সুন্দর করে ওয়াল স্টিকার করা রয়েছে এবং ওয়ালে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে ওয়াল পেন্টস। এবং আপনারা যে সিলিংটা দেখছেন, সিলিংটা রয়েছে একদম সুন্দর, খুবই ভালো ফল সিলিং করা। এখানে একটা ভেন্টিলেশনের জন্য খুব লার্জ সাইজের উইন্ডো পাচ্ছেন আপনারা। এবং এইদিকে একদম সুন্দর ক্যাবিনেট করা রয়েছে, যেখানে আপনারা আপনাদের রুম অ্যাক্সেসরিজ স্টোরেজ করতে পারবেন। ওয়ার্ড্রপ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটা দুটো খুলে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক বড় ওয়ার্ড্রপের জায়গা, এখানে আপনারা আপনাদের মালপত্র স্টোরেজ করতে পারবেন।
এবং এই রুমের সঙ্গে আপনারা এই জায়গাটি দেখছেন, এই জায়গায় পেয়ে যাবেন আপনারা computer table, যেখানে একদম সম্পূর্ণ সেট আপ করা রয়েছে। কম্পিউটার রাখার জায়গা থেকে আপনাদের কিবোর্ড রাখার জায়গা সবই আপনারা পেয়ে যাচ্ছেন এই জায়গায়। এবং এইখানে পেয়ে যাচ্ছেন আপনারা ব্ল্যাক পয়েন্ট, এছাড়া এবং এই নিচটাই আপনারা রাখতে পারবেন সিপিইউ। এখানে একটা টানা রয়েছে এবং এই জায়গায় আপনারা রাখতে পারবেন একখানা সিপিইউ। তো আপনারা দেখতেই পাচ্ছেন ফ্ল্যাটটা খুব সুন্দর করে সাজানো গোছানো flat এবং পরিষ্কার। এখানে একটা উইন্ডো, উইন্ডো থেকে দূর দূরের ভিউ দেখা যাচ্ছে। উইন্ডো থেকে আপনারা দূরের ভিউ দেখতে পাবেন। এখন আমি দেখাবো আপনাদেরকে রুম নাম্বার 2, কিচেন, টয়লেট এবং বিভিন্ন কিছু। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি এধার দিয়ে প্রবেশ করেছিলাম, এই দিকটা দিয়ে প্রবেশ করে আমি এখন আপনাদেরকে রুম নাম্বার 1 দেখানো কমপ্লিট হয়ে গেছে। আমি প্রবেশ করার ডান দিকেই পেয়েছি, এদিকে প্রবেশ করে আপনারা ডান দিকেই পাচ্ছেন রুম নাম্বার 1, তার পাশেই পাচ্ছেন ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াটি খুবই সুন্দর এবং এই ডাইনিং এরিয়াতে আপনারা যা কিছু দেখছেন, এই যেমন টিভিটা থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন একদম বিনামূল্যে। ফ্ল্যাটের সঙ্গে আপনারা বিনামূল্যে পাচ্ছেন এগুলো, যেমন এই টিভিটা দেখতে পাচ্ছেন একদম বিনামূল্যে পেয়ে যাচ্ছেন সব কিছু। এমনকি এত সুন্দর একটা যে ক্লক দেখছেন, এই ক্লকটাও পাচ্ছেন একদম বিনামূল্যে আপনারা। এই ফ্ল্যাটটির সঙ্গে আপনারা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ক্লক। এখন আমি প্রবেশ করছি ফ্ল্যাটের কিচেন এরিয়াতে। তার আগে দেখাচ্ছি এই ডান দিকে আপনারা পেয়ে যাচ্ছেন টয়লেট। টয়লেটটিও বেশ সুন্দর এবং লার্জ সাইজের টয়লেট, সিলিং হাইট যথেষ্ট উঁচু। টয়লেটের ওয়ালে আমি পেয়ে যাচ্ছি ওয়াল টাইলস, ফ্লোরে পেয়ে যাচ্ছি আমি বাটেক্স এবং অনেক উঁচু অবধি ওয়ালে ওয়াল টাইলস করা রয়েছে। এই জায়গায় পেয়ে যাচ্ছেন একখানা বেসিন এবং এই জায়গায় আছে একখানা মিরর। এবং টয়লেটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটা গিজার লাগানো আছে, একদম 5 স্টার গিজার। তো সেটিও আপনারা পেয়ে যাচ্ছেন একদম বিনামূল্যে। একদম সুন্দরভাবে সাজানো হয়েছিল ফ্ল্যাটটি, কিন্তু যে ফ্ল্যাটটি কিনেছিলেন তার এখান থেকে জব ট্রান্সফার হয়ে যাওয়ার জন্য ওনারা থাকা হলো না, তো সেই জন্য উনি ফ্ল্যাটটি বিক্রি করে দেবেন। কিচেনের ঠিক উল্টো দিকেই পাচ্ছেন আপনারা, সরি টয়লেটের ঠিক উল্টো দিকেই, এখানে টয়লেট দেখালাম, টয়লেটের ঠিক উল্টো দিকেই আপনারা পাচ্ছেন কিচেন এরিয়া। কিচেন এরিয়াটি খুব সুন্দর এবং খুব সুন্দর করে সাজানো গোছানো, একদম moduler kitchen করা রয়েছে। এখানে আপনারা অনেক কিছু মালপত্র স্টোরেজ করতে পারবেন। এখানে ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো পেয়ে যাচ্ছেন এবং কিচেনটা সম্পূর্ণভাবে moduler kitchen করা রয়েছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একটা চিমনি, চিমনিটা পাচ্ছেন একদম ফ্রি। এখানে একটা আপনারা পাচ্ছেন কি আর কি গরম করে মালপত্র, আর এখানে একটা পাচ্ছেন আপনারা কুকার, হ্যাঁ ইন্ডাকশান ওভেন আর কি বড়। তো এখানে তিনটে দেখতে পাচ্ছেন, 3 সিটের, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন একদম বিনামূল্যে। ফ্ল্যাটের সাথে আপনারা বিনামূল্যে পাচ্ছেন। ফ্ল্যাটের সাথে আপনারা এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটাও পেয়ে যাচ্ছেন একদম বিনামূল্যে। ফ্রিজটা দুখানা স্টোরে করা রয়েছে, একদম উপরে ডিপ ফ্রিজ এবং নিচে রয়েছে আপনাদের স্টোরেজ। তো আপনারা কিচেনটা দেখছেন, কিচেনের যে ফ্লোর, সেই ফ্লোরটি রয়েছে একদম টাইলস বসানো এবং খুব সুন্দর ডিজাইন করা। এমনকি কিচেনের সিলিংয়েও রয়েছে খুব সুন্দর করে ফল সিলিং করা। এখন আমি দেখাবো আপনাদেরকে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে যাওয়ার আগে আমি এই পাশ থেকে যখন প্রবেশ করলাম ডাইনিং এরিয়া দিয়ে, তখন এখানে একটা টয়লেট দেখিয়েছিলাম এবং তার ঠিক পাশে একটা সেম সাইজের আরও একটা পেয়ে যাচ্ছেন সুন্দর টয়লেট। দেখতে পাচ্ছেন এই টয়লেটটিও সাইজে বেশ সুন্দর। এখানে একটা টয়লেট দেখতে পাচ্ছেন, যেই টয়লেটের ফ্লোরেও আপনারা পেয়ে যাচ্ছেন টাইলস বসানো, সঙ্গে একটা বেসিন, কলের যাবতীয় ফিটিং, সঙ্গে কোমোড সিস্টেম, ভেন্টিলেশনের জন্য উইন্ডো, লাইট পয়েন্ট সব কিছু। এছাড়া আপনারা এই জায়গাতেও পেয়ে যাচ্ছেন আরও একটি টয়লেট। এই টয়লেটটি আমি আগেই দেখিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো মাস্টার বেডরুম। এটি হচ্ছে মাস্টার বেডরুম। এই রুমের সাইজ হচ্ছে 10 বাই 12 সাইজের রুম, যার ওয়ালে পেয়ে যাচ্ছেন আপনারা ওয়াল টাইলস এবং খুব সুন্দর করে পুরো flat টি সাজানো রয়েছে। সিলিং দেখতে পাচ্ছেন, সিলিংয়ে ফল সিলিং করা রয়েছে। ভেন্টিলেশনের জন্য আপনারা এই রুমে পেয়ে যাচ্ছেন তিনখানা উইন্ডো, একটা উইন্ডো, দুটো উইন্ডো এবং এদিকে তিনটে উইন্ডো, তিনখানা উইন্ডো পেয়ে যাচ্ছেন। সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যত সুন্দর ক্যাবিনেটটা করা রয়েছে, যেমন একটা মিরর দেখতে পাচ্ছেন সামনে, এখানে দেখতে পাচ্ছেন একটা wardrobe, সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন flat টার সঙ্গে একদম বিনামূল্যে। সঙ্গে আপনারা এই যে বক্স খাটটা দেখতে পাচ্ছেন, এই বক্স খাট 6 বাই 7-এর যে বক্স খাট, মানে কুইন সাইজের যে বক্স খাট রয়েছে, সেটিও আপনারা পেয়ে যাচ্ছেন একদম বিনামূল্যে। সঙ্গে তোষক, গদি সবকিছু। flat টা একদম রেডি টু মুভ অবস্থায় রয়েছে, খালি আপনারা আপনাদের জামা কাপড় নিয়ে আসবেন এবং flat টির ভেতর প্রবেশ করবেন। এই রুমের সঙ্গে আপনারা একটা ব্যালকনি পাচ্ছেন, যে ব্যালকনিটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেক বেশি ইয়ারি রয়েছে ব্যালকনিটি। flat টার দক্ষিণ খোলা, এই দিকটা পূর্ব দিক, এদিকটা উত্তর দিক, এদিকটা দক্ষিণ দিক, এই সাইডটা দক্ষিণ দিক। তো সব দিক খোলা। flat এর এরিয়া অনেক বড়। আমি নিচ থেকে আবারও দেখিয়ে দেবো বলছি আরেকবার নিচের এরিয়াটি। flat টি খুব সুন্দর flat এবং বেশ বড় সড়ো রয়েছে flat টি। এবং flat এর সঙ্গে যা কিছু দেখলেন, এমনকি AC থেকে শুরু করে প্রত্যেকটা ঘরে AC লাগানো রয়েছে, AC অবধি শুরু করে সব কিছু পাচ্ছেন ফ্রি, কিচ্ছু নিয়ে যাওয়া হবে না, কিচ্ছু নিয়ে যাওয়া হবে না। flat টা একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন আপনারা flat টার সঙ্গে এত কিছু। flat টা রয়েছে একদম প্রাইম লোকেশনে, চন্দননগর ফটকগোড়া এলাকায়, চন্দননগর ফটকগোড়া এলাকায় রয়েছে flat টি। ফটকগোড়া যেখানে জগদ্ধাত্রী পুজো হয়, সেখান থেকে মাত্র পায়ে হাঁটা 1 মিনিটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একটা এত সুন্দর flat. আর যেই flat টি পেয়ে যাচ্ছেন একদম রেডি টু মুভ অবস্থায় এবং সব কিছু পেয়ে যাচ্ছেন flat টার সঙ্গে বিলকুল ফ্রি।
তো এত কিছু ফ্রি দিয়ে আর একদম সময় নষ্ট না করে আপনারা স্ক্রিনে আসা নাম্বারে খুব সত্বর যোগাযোগ করুন ফ্ল্যাটটা নেওয়ার কারণে। ফ্ল্যাটটার দাম রাখা হয়েছে 47 lakhs negotiable। ফ্ল্যাটটার দাম রাখা হয়েছে 47 লক্ষ টাকা, অবশ্যই দরদাম করা হবে। এখন আমি আপনাদের এই ফ্ল্যাটের নিচে গ্রাউন্ড ফ্লোরে যে পার্কিং এরিয়া রয়েছে সেটি দেখিয়ে দেবো। এই ফ্ল্যাটটির সঙ্গে আপনারা পেয়ে যাবেন একটা 4 চাকা গাড়ি রাখার গ্যারেজ, যেই গ্যারেজটিও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো নিচে গিয়ে। তো আপনারা স্ক্রিনে আসা নাম্বারে যোগাযোগ করুন আর আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের পাশে থাকা বেল আইকনটি টিপে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আপনারা অপেক্ষা করবেন, কারণ আমি নিচে যাব, নিচে গিয়ে গ্যারেজের এরিয়াটি দেখাবো একটু, আর আশেপাশের চত্বরগুলো একটু ঘুরিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে। Thank you.